বন্ধুরা কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ নতুন বছরের শুরু, তাই জন্য আজ নিয়ে চলে এসেছি একটা পিঠের দুর্দান্ত রেসিপি। তো বন্ধুরা প্রথমেই তোমাদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো চলো দেখে নিই আজ কি পিঠে বানাচ্ছি। আজ বানাবো সুন্দর কদম ফুল পিঠে। খেতে কিন্তু এটা দুর্দান্ত হয়। তো চলো পুরো রেসিপিটা কিভাবে তৈরি করবে আজ আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখো এখানে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল, তোমরা যে কোনো আতপ চাল নিতে পারো। চালটাকে ধুয়ে আর একটু এই থালা এভাবে মেলে শুকিয়ে নিয়েছি। এখন এটা আমি গুঁড়ো করে নেব। আর লাগবে আমার নারকেল। এখানে একটা নারকেল ফাটিয়ে নিয়েছি, এখন আমি এটা কুড়িয়ে নেব। আর এখানে একটা বাটিতে আমরা যে চাল দিয়ে বিরিয়ানি তৈরি করি সেই চাল এক ঘন্টা ভিজিয়ে রেখেছি, তাহলে স্টিমে তাড়াতাড়ি হয়ে যাবে। খুব তাড়াতাড়ি এই পিঠাটা রেডি হয়ে যায়। তো সেভাবেই আমি তোমাদেরকে আজ বানিয়ে দেখাবো। তো চলো নারকেলটা কুড়িয়ে নিয়ে আসি আর চালটা মিক্সিতে গুঁড়ো করে নেব। তোমরা চাইলে কিন্তু চালটা সারা রাত ভিজিয়ে রেখে শিলে বেটেও নিতে পারো। তো চলো। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি আর এখানে চালটা গুঁড়ো করেও নিয়েছি। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে নারকেলটা দিয়ে দেব। প্রথমেই আমি নারকেলের পুরটাকে রেডি করে নেব। তো গ্যাসের আঁচটা একটু কমিয়ে নিতে হবে, নিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে নারকেলটাকে একটু ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ। লবণ না দিলে কোনো কিছুতেই কিন্তু সঠিক টেস্ট আসে না। তো এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু লবণ। এখন আমি এর মধ্যে দিয়ে দেব নলেন গুড় বা খেজুরের গুড়। তোমরা চাইলে অন্য কোনো গুড় বা চিনিও ব্যবহার করতে পারো। তো দেখো বেশ পরিমাণ বুঝে গুড়টা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে পুরটাকে রেডি করতে হবে। তো এইভাবে গুড় দিয়ে নারকেলটাকে কষানোর পরে একটু আদার পেস্ট দিয়ে দেবে। আদা বাটা এক চামচ বা আদা পেস্ট। এই আদাটা দেওয়ার জন্য কিন্তু পুরটাতে সুন্দর একটা গন্ধ আসবে এবং দারুণ একটা ফ্লেভারও আসবে। এইটা আমি আমার মা ঠাকুমাদের থেকে শিখেছি। তো তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো বাড়িতে, খুব ভালো লাগবে।
আদাটা দেওয়ার পরে আবারও ভালো করে নেড়ে চেড়ে সুন্দর কষিয়ে কষিয়ে পুরটাকে রেডি করব। তো দেখো বন্ধুরা, পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখো এখন আমি এটা নামিয়ে নেব। তো বন্ধুরা পুরটা তো তৈরি হয়ে গেছে। এখন আমি চালের গুঁড়ো দিয়ে ডোটা তৈরি করে নেব। তার জন্য আমি একটা কড়াই আবারও বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। এখন এর মধ্যে বেশ কিছুটা জল বসিয়ে দেব। তো দেখো কড়াইয়ে জলটা দিয়ে দিয়েছি। জলটা ভালো করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন জলটাকে খুব ভালো করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো জলটা কিন্তু ফুটে উঠেছে। এখন একটা পাত্রে আমি কিছুটা জল নামিয়ে রাখবো। কিছুটা জল নামিয়ে রেখে আর যে জলটা রইল তার মধ্যে আমি এখন চালের গুঁড়োটা দিয়ে দেব। জলটা নামিয়ে রাখলাম এই জন্য, যদি জল কম পড়ে তাহলে কিন্তু এর মধ্যে আবার জল দেয়া যাবে, কিন্তু জল যদি বেশি হয় তখন তো পাতলা হয়ে যাবে, আর কিছু করা যাবে না, তাই জন্য। তো এখন ভালো করে নেড়ে চেড়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা দেখো একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু ডোটা রেডি হয়ে যাবে। দেখো এরকম গাটা প্লেন হয়ে যাবে এবং কড়াইতে লেগে থাকবে না, ছেড়ে ছেড়ে যাবে। তাহলেই বুঝবে ডোটা রেডি হয়ে গেছে। এখন একটা পাত্রে নামিয়ে নিয়ে আর যেমন ময়দা মাখি আমরা সেভাবে এই আটাটাকে তৈরি করে নেব মেখে। এর মধ্যে কিন্তু আর কোনো গুঁড়ো টুড়ো ব্যবহার করব না, এমনি যেমন আমরা ময়দা থেসে মোলান দিই সেই রকমই মেখে নেব। বন্ধুরা যত সময় আমি পিঠেটা গড়বো তত সময় একটা হাঁড়িতে জল গরম বসিয়ে দিলাম, কারণ পিঠেটা তো ভাপা পিঠে হবে, তাই জন্য একটা পাত্রে জল নিয়ে ফুটে ওঠার জন্য বসিয়ে রাখতে হবে। তো চলো এবার পিঠেটা গড়ে নিই। তো দেখো বন্ধুরা মেখে নেওয়ার ফলে ডোটা কিন্তু একদম সফট এবং সুন্দর হয়েছে। এবার গোল গোল করে লেচি কাটার মতো ওইভাবে কেটে নেব। তো দেখো এইভাবে গোল গোল করে লেচির আকারে কিন্তু গড়ে নিয়েছি। এবার হাতের মধ্যে নিয়ে বাটির আকারে তৈরি করে নেব। তো দেখো প্রথমে একটা লেচি এভাবে নিয়ে আর এইভাবে ঠিক সুন্দর করে একটা বাটি তৈরি করে নেব। যেভাবে আমরা প্রদীপ তৈরি করি মাটি দিয়ে, সেভাবেই ডোটা দিয়ে এরকম বাটি তৈরি করব। করে তার মধ্যে বেশ একটু পুর দিয়ে দিতে হবে। এই দেখো দিয়ে এবার এইভাবে মুখটা বন্ধ করে দিতে হবে সুন্দর করে, দিয়ে এইভাবে গোল করে নেব। তো দেখো বন্ধুরা আমি কিন্তু সবগুলোর মধ্যেই পুর ভরে নিয়েছি একইভাবে। এখন এখানে সেই বিরিয়ানির চালটা জল ঝরিয়ে আর থালাতে পনেরো কুড়ি মিনিট আগে এইভাবে বিছিয়ে রাখতে হবে যাতে জলটা ঝরে যায়। এখন এর মধ্যে নিয়ে এইভাবে চালের মধ্যে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে চালটাকে লাগিয়ে দিতে হবে। প্রত্যেকটা এইভাবে রেডি করে নেব।
তো দেখো বন্ধুরা, আমি সব কটা পিঠে কিন্তু এভাবে রেডি করে নিয়েছি। এখন আমার এরকম একটা ছিদ্রযুক্ত গামলি, তোমাদের কাছে গামলি থাক বা থালা থাক, যেটাই হোক তাতেই হবে। এর গায়ে একটু সাদা তেল ব্রাশ করে নিতে হবে। তেলটা মাখিয়ে নেওয়ার পরে পিঠেগুলো এক এক করে একটু ফাঁকা ফাঁকা করে বসিয়ে দিতে হবে। তোমরা কিন্তু তেলের জায়গায় ঘিও ব্যবহার করতে পারো, ঘিয়ের গন্ধটাও সুন্দর আসবে। তো এইভাবে আমি এখন এক এক করে সাজিয়ে দেব। এখন এর উপরে কদম ফুলের মতো হওয়ার জন্য এক চিমটে করে সামান্য একটু হলুদ দিয়ে দেব। তোমরা চাইলে বিরিয়ানিতে যে কালার ব্যবহার করো সেটাও দিতে পারো। এই হলুদটা দেওয়ার জন্য পিঠেটা কিন্তু পুরো কদম ফুলের মতো কালারফুল হয়। তো চলো এবার এটা ধরে স্টিমে বসিয়ে দিই। তো দেখো বন্ধুরা, জলটা কেমন টকবক করে ফুটছে ও বাষ্প উঠছে। এখন এই গামলিটা বসিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব কুড়ি মিনিটের জন্য, তাহলেই রেডি হয়ে যাবে ভাপা কদম ফুলের পিঠে। তো দেখো বন্ধুরা, কদম ফুল ভাপা পিঠেটা কত সুন্দর রেডি হচ্ছে। নামানোর আগে একটু খুলে এভাবে দেখে নেবে ভাতটা, মানে চাল দিয়ে তো ভাতটাই তৈরি হয়েছে, ওটা নরম হয়েছে কিনা হাত দিয়ে। তো দেখো কত সুন্দর লাগছে। সামান্য একটু বাকি আছে, আমি আর দু মিনিট আবারও ঢাকা দিয়ে একটু স্টিম করে নামিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে কদম ফুল পিঠে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করে অবশ্যই আমার সাথে থেকো। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। তো দেখো বন্ধুরা, অসাধারণ পিঠেটি একদম রেডি।